হুরুন 11 বার, আইনুন 33 বার এবং আল্লুলুইল মাকনুন 99 বার। এই দোয়াগুলো আমি আগেই পাঠ করে নিয়েছি। এখন এই আয়নার মধ্যে একটু তেল ঢাললাম, এখানের মধ্যেই আমি পরিহাজির করব। যেহেতু দোয়াগুলো আমি আগেই পাঠ করে নিয়েছি, এখন আমি শুধু ফু দিব, 7টি ফু দিব, 7টি ফু দিব। ছু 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 ছু, এক্ষুনি পরি হাজির হবে। খেয়াল করুন, আয়নার মধ্যে খেয়াল করুন, এক্ষুনি পরি হাজির হবে, 100% হাজির হবে, মিস হবে না, 100%। এটি এতই কার্যকরী আমল, এতই গরম আমল, 100% হাজির হবে। খেয়াল করুন, দেখুন, জিন এবং পরি ক্যামেরাতে সরাসরি দেখা করে না, এজন্য এখানে শুধুমাত্র ছায়া দেখতে পাবেন। খেয়াল করুন, পরীর ছায়া দেখতে পাবেন। খেয়াল করুন, আয়নার মধ্যে এই যে হাজির হয়ে গেল, এই যে দেখুন, ভালোভাবে দেখুন, এই যে হাজির হয়ে গেল। এই যে কালো ছায়ার মধ্যে দেখুন, কালো অংশটার মধ্যে দেখুন, পরি হাজির হয়ে গেল। এই আমলটি এতই কার্যকরী আমল, এটি 100% কার্যকরী আমল। এই আমলটি করলে অবশ্যই পরি হাজির হতেই হবে। তো এই আমলটি যারা করতে চান সবাই করতে পারবেন, কোনো সমস্যা না। আমি অনুমতি দিয়ে দিলাম, আমি যেভাবেই আমলটি করেছি সেভাবেই করতে হবে। অবশ্যই এই ভিডিওতে লাইক দিতে হবে। যারা আমলটি করতে চান তারা এই ভিডিওতে লাইক দিতে হবে। যারা লাইক দিবেন না তাদেরকে আমি অনুমতি দেব না। যারা লাইক দিবেন আমি তাদেরকেই এই আমলটি করার জন্য অনুমতি দিয়ে দিলাম, এজাজত দিয়ে দিলাম। এজাজত চাইতে হবে না, আমি এজাজত দিয়েই দিলাম। এই আমলটি রাত দিন যে কোনো সময়ই করা যাবে। ঘরে লাইট জ্বালানো থাকলে কোনো সমস্যা নেই, অন্ধকারেও করতে পারবেন, আলো জ্বালিয়েও করতে পারবেন। ঘরের যে কোনো একটি আয়না হলেই চলবে, সরিষার তেল হলেও চলবে। আয়না পুরাতন হলেও সমস্যা নেই, সরিষার তেলও পুরাতন হলেও সমস্যা নেই। এই আমলটি হিন্দু মুসলিম যে কোনো ধর্মের মানুষই করতে পারবেন এবং নারী পুরুষ সকলেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমলটি যদি সঠিকভাবেই করেন তাহলে অবশ্যই পরি হাজির হবে, 100% হাজির হবে, মিস হবে না ইনশাআল্লাহ। তারপরেও যদি কোনো কারণে আপনার ডাকে পরি না আসে তাহলে আমার এই Imo নাম্বারেই যোগাযোগ করতে হবে, তাহলে আপনাকে সমাধান করে দেওয়া হবে, পরি চালান দেওয়া হবে। মনে রাখবেন, এটা শুধু Imo নাম্বার, তাই শুধুমাত্র ইমোতেই যোগাযোগ করতে হবে। ধন্যবাদ।